কবি ও কবিতা। বৃষ্টি ভেজা এঁটেল মাটি সরান ঘাটে বাটে, ওরে পাগলি, আনলি আমায় কোন পাগলের মাঠে। এক ধাপে রে কুচকাচালি, কাদা আর এক ধাপে, পাগলি ও তোর কোন সে সুতোয় রাখলি আমায় বেঁধে। জলের ভিতর জ্বলছে আগুন, আগুন জল ইচ্ছে ডুব, এ ডুব আমার ফাগুন বেলায় বন পলাশে মৌসুখ। সুখের বাজার সুখের মেলা গরল পান মনোমতি, আলোর দেশে লোভ হাগার বাস, আঁধার হাত দীপজ্যোতি।